সাকিবের দুই মেয়ে সিমি আর লাবণী বারান্দায় বসে বসে কাঁদছে খিদের জন্য। বাড়িতে যে খাওয়ার মতো কিচ্ছু নেই। মা, ও মা, খুব খিদে পেয়েছে, আর যে না খেয়ে থাকতে পারছি না। কি করব বল মা, বাড়িতে শুধু চাউল আছে, খাবার মতো কোনো তরকারি নেই। মা, তাহলে শুধু ভাত রান্না করো, বাবা এলে বাজার করে আনতে বলবো।
কি হয়েছে মা তোদের, এভাবে কাঁদছিস কেন?
খুব খিদে পেয়েছে বাবা, না খেয়ে যে থাকতে পারছি না।
আমার কাছে টাকা নেই রে মা যে বাজার করে আনবো। আজ দুদিন নদীতে মাছও পাচ্ছি না, কি যে করি কিছুই বুঝতেছি না।
তাহলে কি আমরা না খেয়ে থাকবো বাবা?
একটু কষ্ট সহ্য কর মা, আমি আবারও নদীতে যাচ্ছি, দেখি মাছ পাই কি না। বউ, জালটা নিয়ে আসো তো দেখি।
তুমি একটু দাঁড়াও, আমি জাল নিয়ে আসছি। তিনি জাল নিয়ে আসে। এই নাও জাল। সকালেই তো মাছ ধরতে গেলে, পেলে না তো, একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে, এখন কি যাওয়াটা ঠিক হবে?
কি করব বলো, মেয়েরা যে ক্ষুধার জন্য ছটফট করছে, আমাকে যে যেতেই হবে। আমি এখন আসি।
সাকিব জাল নিয়ে মাছ ধরতে চলে আসে। এরপর নদীতে কয়েকবার জাল ফেলে।
অনেকবারই তো জাল ফেললাম, জালে তো একটাও মাছ বাঁধলো না। তাহলে কি করব এখন আমি? এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে, দেখি আর একবার জালটা ফেলে।
সাকিব আবারও জাল ফেলে। সাকিব দেখে জালে একটা মাছ বেঁধেছে।
আরে, জালে ওটা কি মাছ? তাই তো, যাক, তাও তো একটা মাছ পেলাম। বউকে বলবো এই মাছটা মেয়েদের জন্য রান্না করে দিতে। এখন বাড়ি যাই। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন একা একা এই জঙ্গলের রাস্তা দিয়ে কিভাবে যাব?
সাকিব ভয়ে ভয়ে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে থাকে। এমন সময় সাকিব কারো কান্নার আওয়াজ শুনতে পায়।
কেউ কাঁদছে বলে মনে হচ্ছে। কে কাঁদছে এত রাতে জঙ্গলে বসে? এ ভূত টুত নয় তো?
আমি এক কাজ করি, কে কাঁদছে সেটা দেখি। কোনো মানুষ যদি বিপদে পড়ে কাঁদে, না দেখে চলে যাওয়া আমার উচিত হবে না।
সাকিব কান্নার আওয়াজ ধরে হাঁটতে থাকে। কিছু দূর যেতেই সাকিব একটা বৃদ্ধ মহিলাকে বসে থাকতে দেখে। সাকিব বৃদ্ধ মহিলাটির কাছে যায়।
বুড়িমা, ও বুড়িমা, রাতের বেলা এই জঙ্গলে একা একা বসে কাঁদছো কেন?
কাঁদবো না তো কি করব বাবা, আমার যে এই পৃথিবীতে কেউ নেই। আজ দুই দিন হলো কিচ্ছুটি খাইনি, ক্ষুধার যন্ত্রণা যে সহ্য করতে পারছি না।
বুঝতে পারছি বুড়িমা, তোমার খুব খিদে পেয়েছে, কিন্তু তোমাকে দেবার মতো যে আমার কাছে এই মাছটা।
তোমার মনটা খুব ভালো বাবা, ধন্যবাদ তোমাকে। আমি তোমাকে পরীক্ষা করছিলাম, সেই পরীক্ষায় তুমি জিতে গেছো। আমি জানি তোমার বাড়িতে কোনো খাবার নেই, তোমার মেয়েরা কাঁদছে ক্ষুধার জ্বালায়, তবুও তুমি আমায় মাছ দিতে রাজি হয়েছো।
তুমি এটা কিভাবে জানো বুড়িমা?
আমি একজন জাদুকর, আমি সব কিছুই জানি। তুমি আমাকে একটা মাছ দিয়েছো, আমি তোমাকে দুইটা মাছ দিচ্ছি। এই মাছ দুইটা তুমি চাষ করবে।
দুইটা মাছ কিভাবে চাষ করব বুড়িমা?
এই দুইটা মাছ হাজার হাজার মাছের সমান। এই মাছ দুইটা চাষ করলে তোমাকে আর না খেয়ে থাকতে হবে না।
বুড়িমা, আমার তো মাছ চাষ করবার মতো তেমন কোনো জায়গা নেই, কোথায় চাষ করব আমি মাছ?
তুমি একটা কাজ করো, তোমাদের বাড়ির ছাদেই মাছ চাষ করা শুরু করো।
আমি গরিব মানুষ বুড়িমা, পরের জমিতে থাকি, একবেলা ঠিকভাবে খেতে পারি না, ছাদ পাবো কোথায়?
বুড়ি তখন জাদু করে একটা কাঠি নিয়ে আসে। এই নাও, এই কাঠিটা তুমি তোমার বাড়িতে নিয়ে গিয়ে তোমার বাড়ির চালে ছুঁয়ে দিবে। দেখবে তোমার বাড়ির চাল ছাদ হয়ে গিয়েছে, সেখানেই তুমি মাছ চাষ করো। আর এই নাও সাকিব বাবা মাছ। এবার আমি আসি তাহলে। সাকিব মাছের পাত্রটা নেয়। বুড়ির সাথে সাথেই সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
বুড়িমা আমার অনেক বড় উপকার করলো, হয়তো আমাদের আর বেশি দিন না খেয়ে থাকতে হবে না। যাই, এবার বাড়িতে যাই, বউ হয়তো চিন্তা করছে।
সাকিব সেখান থেকে বাড়িতে চলে আসে।
বউ, ও বউ, এ কোথায় তুমি?
তিন্নি কাঁদতে কাঁদতে ঘর থেকে বাহিরে আসে। কোথায় ছিলে তুমি? দেখেছো দেখেছো কতটা রাত হয়ে গেছে? আমি তো চিন্তা করে মরছি।
এ এখন তো আমি চলে এসেছি, আর কেঁদো না। মেয়েরা কোথায় আছে?
মেয়েরা ঘুমোচ্ছে। তা তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে শুনি?
আর বলো না, মাছ ধরে ফেরবার পথে জঙ্গলের ভেতর দিয়ে আসবার সময় এক বুড়িমা কাঁদছিল।
সাকিব জঙ্গলের কথা তিন্নিকে বলে। কি বলছো তুমি এসব? এগুলো কি সত্যি?
হ্যাঁ গো হ্যাঁ।
কিন্তু একটা কাঠি কিভাবে একটা ছাদ তৈরি করতে পারে?
দেখো না কিভাবে তৈরি করে।
সাকিব কাঠিটা চালের ওপর ধরার সাথে সাথেই সেটা ছাদে পরিণত হয়ে যায়, আর ছাদের ওপর মাছ চাষ করার জন্য একটা পুকুর তৈরি হয়ে যায়। আরে সত্যি সত্যিই তো আমাদের বাড়িটা ছাদের হয়ে গিয়েছে দেখছি। চলো তো চলো তো আমরা ছাদের ওপরে যাই।
হ্যাঁ চলো।
তারা ছাদের ওপরে যায়। ওরে বাবা রে, এটা এটা আমি কি দেখছি? ছাদের ওপরে পুকুর।
আরে সত্যি সত্যি ছাদের উপর পুকুর হয়েছে দেখছি। এ বুড়িমা তো আমাকে এই পুকুরটার কথা কিছুই বলেনি। হ্যাঁ, যাক, এখানে ভালোভাবে মাছ চাষ করতে পারবো। বউ, তুমি যে মাছ দুটো নিয়ে আসো তো।
তুমি তুমি এখানে দাঁড়াও, আমি মাছ নিয়ে এক্ষুনি আসছি। তিনি মাছ আনতে নিচে যায় আর মাছ নিয়ে ফিরে আসে। এই নাও মাছ, এটা এবার পুকুরে ছেড়ে দাও। সাকিব মাছ দুইটা নিয়ে পুকুরে ছেড়ে দেয়।
চলো এবার ঘুমোতে যাই।
সাকিব আর তিন্নি ঘুমাতে চলে যায়। পরের দিন। এই দিদি, আমরা কোথায় শুয়ে আছি রে? আমি তো নিজেই বুঝতে পারছি না রে বোন, আমরা কোথায় আছি? আমাদের ঘরে ছাদ আসলো কোথা থেকে? চল তো বাইরে গিয়ে দেখি এটা আমাদের বাড়ি কিনা।
তারা দুই বোন বাইরে আসে।
আরে, এটা তো আমাদেরই বাড়ি। মা, ও মা, আমাদের বাড়িতে ছাদ আসলো কোথা থেকে?
শুধু ছাদ নয়, ছাদের ওপর পুকুরও আছে। এক জাদুকর বুড়িমা তোর বাবার ব্যবহারে খুশি হয়ে এগুলো আমাদের উপহার দিয়েছেন। শুধু তাই নয়, অনেক সুন্দর দুইটা মাছও উপহার দিয়েছে, যেটা তোর বাবাকে চাষ করতে বলেছে।
সত্যি বলছো মা তুমি? দিদি চল আমরা ছাদের ওপর গিয়ে দেখে আসি।
তারা দুই বোন ছাদের ওপরে যায়। ছাদের ওপর এত সুন্দর পুকুর দেখে তারা তো অনেক খুশি হয়। বোন দেখ, কত সুন্দর পুকুর।
এই দিদি, মা যে বলছিল বুড়ি নাকি দুইটা মাছ দিয়েছে, এখানে তো দেখছি অনেক মাছ। চল চল মাকে গিয়ে বলি। ও মা, তুমি যে বলেছিলে পুকুরে দুইটা মাছ আছে, পুকুরে তো অনেক মাছ, তুমি দুইটা কেন বললে গো?
কি বলছিস তোরা? এসব এসব কিভাবে সম্ভব?
আমিও সকালে দেখেছি পুকুরে অনেক মাছ। এই মাছ দুটা মনে হয় বাচ্চা দিয়েছে। তোমরা থাকো, আমি মাছের জন্য খাবার আনতে যাচ্ছি।
সাকিব মাছের জন্য খাবার আনতে চলে যায়। কিছুক্ষণ বাদে আবার ফিরে আসে। এরপর সাকিব ছাদের ওপরে যায় মাছের খাবার দিতে। অল্প কিছুদিনের ভিতরে মাছগুলো অনেক বড় হয়ে যায়।
আরে বাহ, এই কদিনের ভেতরে আমার পুকুরে কত মাছ হয়েছে। মাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। যাই, কিছু মাছ আজকে বিক্রি করে আসি। বউ, জালটা দাও তো, আজকে মাছ বিক্রি করতে যাব।
তিনি জাল নিয়ে সাকিবকে দেয়। দেখেছো, এই কয়দিনে মাছগুলো কত বড় হয়ে গিয়েছে। এই নাও তোমার জাল। সাকিব জাল নিয়ে মাছ ধরতে যায়। সাকিব অনেকগুলো মাছ ধরে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। সাকিবের মাছ দেখে সকলে তার কাছ থেকেই মাছ কেনে।
<laughs> আজ অনেক টাকার মাছ বিক্রি করলাম। আজকে ছেলে মেয়েদের জন্য ভালো ভালো বাজার করে নিয়ে যাব।
সাকিব বাজার থেকে বাড়িতে চলে আসে।
পরের দিন সাকিব আবারও মাছ বিক্রি করতে যায়। তখন শিহাব বলে,
ও সাকিব ভাই, কাল তোমার কাছ থেকে মাছ কিনে নিয়ে গেছিলাম। মাছগুলো যেমন দেখতে তেমন সুস্বাদু। আহা, মনে হচ্ছে এখনো মুখে লেগে আছে। আজকেও আমাকে তিন কিলো মাছ দাও তো। এই নিন ভাই আপনার মাছ।
সকলে সাকিবের প্রশংসা করতে থাকে। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা সাকিবের কাছ থেকে মাছ কিনে নিয়ে যায়। ছাদের ওপর মাছ চাষ করে সাকিব আস্তে আস্তে অনেক টাকার মালিক হয়ে যায়। এটা সারা গ্রাম ছড়িয়ে পড়ে। এটা শুনে সাকিবের জমির মালিক রাইহান আসে।
সাকিব, সাকিব, বাড়িতে আসো নাকি? আরে রাহান ভাই যে, তা কি মনে করে আসলেন? শুনলাম ছাদের উপর মাছ চাষ করে নাকি ব্যবসা করছো, অনেক টাকার মালিক হয়েছো। <laughs> ঠিকই শুনেছেন ভাই। তাহলে এবার আমার জমিটা ছাড়ো দেখি। আমি এখানে আমার বাড়ির ছাদে মাছ চাষ করেছি ভাই, কোথায় যাব আমি? আমি আপনার কাছ থেকে এই জমিটা কিনে নিতে চাই। দিতে পারি, তবে এই জমির যে মূল্য তার দ্বিগুণ দিতে হবে। আচ্ছা, আমি আপনার এই শর্তে রাজি রাহান ভাই।
সাকিব রায়হানের কাছ থেকে জমিটা কিনে নেয়। এরপর বেশ কিছুদিন চলে যায়। সাকিবের ব্যবসা দিন দিন বাড়তে থাকে। একদিন সেই বুড়িটা সাকিবের বাড়ির সামনে দিয়ে যায়। এটা তো সাকিবের বাড়ি, দেখি তো ওর মন আগের মতোই সৎ আছে কিনা। বুড়ি নিজের রূপ পরিবর্তন করে অন্য রূপে সাকিবের বাড়িতে যায়। বাড়িতে কেউ আছো?
কি হয়েছে বুড়িমা, ডাকছেন কেন এমন করে? কিছু কি লাগবে?
শুনেছি তুমি মাছ চাষ করো, আমাকে কিছু মাছ দেবে বাবা? আমার যে মাছ কেনার মতো পয়সা নেই।
এই নিন বুড়িমা, আমি জানি না খেয়ে থাকবার কষ্ট কি, এগুলো সব আপনার।
তখন বুড়ি নিজের রূপে ফিরে আসে। আমি তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম যে তোমার মন আগের মতোই সৎ আছে কিনা, না লোভী অহংকারী হয়ে গিয়েছ। কিন্তু এবারও তুমি পরীক্ষায় জিতে গেছো। তোমার ছাদের ওপরে মাছ চাষ আরো দ্বিগুণ হবে, তুমি সবাইকে সাহায্য করবে।
<laughs> ধন্যবাদ আপনাকে।